ভিউয়ার, আমি আনিসুর রহমান আনিস আপনাদের সামনে একটি বিষয় নিয়ে, যেটি আপনারা তো জানেন যে আমরা বিবিসিতে, বিবিসি সহ দেশের সব নিউজ মিডিয়া এসছে যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন। এই খবরটি সারা দেশে এবং সারা বিশ্বের বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ নিউজ মিডিয়া আসছে, হয়তো পত্রপত্রিকা দেখা যাবে। বৃহস্পতিবার 22 মে বৃহস্পতিবার সন্ধ্যায় এই খবরটি শোনার পরেই তত্ত্বাবধায়ক সরকারের আরেক সাবেক উপদেষ্টা এনসিপির সভাপতি নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে গিয়েছিলেন এবং উনি নিশ্চিত হয়েছেন যে যমুনায় রাষ্ট্রীয় অতিথি ভবনে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন নাহিদ। এবং বিবিসি বাংলা যে জিনিস নিশ্চিত করেছে যে দেশের বর্তমান টালমাটাল পরিস্থিতিতে ডক্টর ইউনূস খুবই হতাশ এবং উপদেষ্টা পরিষদের মিটিংয়ে যে হতাশা ব্যক্ত করেছেন যে উনি আর পারছেন না এবং দেশের চলমান পরিস্থিতি, পদত্যাগের একটা খবর। নাহিদ ইসলাম বলছেন যে দেশের চলমান পরিস্থিতি এবং পদত্যাগের একটা খবর আজকে সকাল থেকে শুনছি, তো এই বিষয়ে আলোচনা করতে স্যারের সাথে দেখা করতে গেছিলাম, যেটা বিবিসিকে নাহিদ ইসলাম বলেছেন। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন মিস্টার ইসলাম, যেটা বিবিসিকে নিশ্চিত করেছেন। এবং বিবিসি বাংলাকে তিনি আরও বলেছেন যে স্যার বলছেন আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলা একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন, সংস্কার, এইসব বলছেন তিনি। এবং কিন্তু যে পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। তো রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা জায়গায়, কমন জায়গায় না পৌঁছাতে পারো, তো যদি না পারো তাহলে আমি কাজ করতে পারবো না, যেটা নাহিদ ইসলাম বিবিসিকে বলেছেন। যে আপনারা হয়তো দেখেছেন যে গত কয়েকদিন ধরেই আরাকান আর্মিকে করিডোর দেওয়া, তারপরে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া। আমরা সোশ্যাল মিডিয়ায় কয়েকটি ভিডিও দেখেছি যে ইউনূস সাহেবের কয়েকটি কমেন্ট যে বিদেশিদের কাছে এটা দিতে হবে, যদি কেউ না মানে তাহলে তাদেরকে মানাতে হবে, অথবা মানে এই বিষয়গুলি আসলে কিন্তু যদিও বাংলাদেশের নিউজ পেপারগুলি সেই সব নিউজগুলি সরাসরি দিচ্ছে না, কিন্তু সোশ্যাল মিডিয়ার বদৌলতে কিন্তু সবগুলি সারা পৃথিবীতেই ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে নিউজগুলি। এবং আরও কিছু জিনিস, স্পেশালি আজকের যে প্রধান উপদেষ্টার পদত্যাগের যে খবরটি, যে পদত্যাগের তিনি চিন্তা করছেন, he thinks to resign, এবং যেটা আসলে বিবিসিকে নিশ্চিত করেছে নাহিদ ইসলাম। এবং যদি উনি আবার ডক্টর ইউনূস সাহেব এটাও বলেছেন বিবিসিকে যে যদি আমি কাজ করতে না পারি তাহলে এখানে থেকে কী লাভ। তারপর এই আলোচনার পরে প্রধান উপদেষ্টা মিস্টার ইসলামকে, নাহিদ ইসলামকে জানিয়েছে পদত্যাগের বিষয়ে তিনি ভাবছেন।
ভাবছেন এবং উনি বলছেন যে উনি এই বিষয়ে ভাবতেছেন, ওনার কাছে মনে হয়েছে পরিস্থিতি এরকম যে তিনি কাজ করতে পারবেন না। আপনারা হয়তো আরেকটা জিনিস হয়তো দেখেছেন যে অন্তর্বর্তী সরকারের দুইজন উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ এবং অব্যাহতি চেয়েছে বিএনপি। এবং আরেকটা জিনিস, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর চলমান আন্দোলন থেকে দুইজন উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করা হয় গত 22 তারিখে। তারপরে এক সংবাদ সম্মেলনে বিএনপি ওই দুই উপদেষ্টা সহ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের অব্যাহতি দাবি করেছে। এবং এদিকে বিএনপির দাবির পাল্টা প্রতিক্রিয়া অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে বিএনপির মুখপাত্র হিসেবে আখ্যায়িত করে পদত্যাগে বাধ্য করার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির আরেক শীর্ষ নেতা। যদি সংস্কার সুপারিশ বাস্তবায়ন না হয় তাহলে এই উপদেষ্টাদেরকে বিএনপির মুখপাত্র হিসেবে আখ্যায়িত করেছেন। এবং এই তিনজন হলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এবং পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। এরই মধ্যে বৃহস্পতিবার তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এক ফেসবুক স্ট্যাটাসে পূর্বের যে কোনো বিভাজনমূলক বক্তব্য এবং শব্দ উচ্চারণের কারণে দুঃখ প্রকাশ করেছেন। আসলে আমরা যেসব নিউজগুলি আমরা দেখছি যে প্রধান উপদেষ্টা পদত্যাগের যে খবরটি এবং উনি চিন্তা করছেন পদত্যাগ করবেন, আর আমরা প্রথম আলোতে একটা নিউজ দেখলাম যে প্রথম আলোতে উনি বিস্ময় প্রকাশ করেছেন দেশের যে বিশৃঙ্খল পরিস্থিতিতে উনি আসলে কাজ করতে পারবেন না বলে সেটা জানানো হয়েছে। আসলে এই জিনিসটা, এটা আসলে পদত্যাগের যে বিষয়টা উঠেছে সেটা জনগণ বুঝবে, রাজনীতিবিদরা বুঝবেন যে সেটা হতে পারে। আবার যদি জনগণের দৃষ্টি অন্যদিকে সরানোর জন্য যদি একটা সেই আবার মেটিকুলাসলি ডিজাইনের পার্ট হতে পারে, সেটা রাজনীতিবিদরা চিন্তা করবেন। কারণ বিএনপির পক্ষ থেকে বিভিন্নভাবে বলা হচ্ছে নির্বাচনের কথা। এদিকে আওয়ামী লীগকে প্রতিটি পর্যায়ে আওয়ামী লীগকে কোণঠাসা করা হচ্ছে প্রত্যেকটা জায়গায়, প্রতিটি স্তরে, স্থানীয় স্তর থেকে উচ্চ পর্যায় পর্যন্ত বিভিন্ন ধরনের মিথ্যা মামলা, তারপর হয়রানি এবং এগুলি করা হচ্ছে, যেগুলি নিউজ মিডিয়া ব্যাপকভাবে আসছে। যাই হোক, আমরা বাংলাদেশের জনগণ যেটা বিভিন্ন জনের সাথে কথা বলে যেটা জানা গেছে যে বাংলাদেশের জন্য একটা স্বাধীনতা সার্বভৌমত্ব কে রাখার জন্য দেশের অংশ দিয়ে কাউকে অযোচিত করিডোর দিয়ে কোনো সেনাবাহিনী, আমরা আবার দেখলাম যে কক্সবাজারে দেখলাম যে আমেরিকান আর্মির আমরা পদচারণা দেখলাম। তো জনগণ যেটা মনে করে যে বিদেশিদের কাছে চট্টগ্রাম বন্দরের মতো একটা বন্দর দিয়ে বাংলাদেশের যেটা বিদেশিদেরকে দিয়ে সব ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো এমন কাজ যদি করা হয়, তাহলে আমার মনে হয় অনেকে মনে করেন যে বাংলাদেশের জনগণ সে বিষয়ে তো কথা বলবেই। এবং ভিউয়ার, যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করলে কৃতজ্ঞতা পাবো। ধন্যবাদ আপনাদের সবাইকে। আবারও আমি আনিসুর আনিস, AnisPick আমার ইউটিউব পেজ থেকে আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন।